আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, মাগরিবের নামাজের পরে তিনবার সূরা ইখলাস পড়লে কি হয়? হ্যাঁ প্রিয় দর্শক, আপনি জানলে অবাক হবেন, এত দামি, এত উপকারী, এত কার্যকরী একটি আমল আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। প্রিয় দর্শক, খুবই সহজ, খুবই সহজ, কার্যকরী, পাওয়ারফুল এই আমলটি আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি। শিখে রাখার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিওটা যদি স্কিপ করেন তাহলে আপনি হয়তো বুঝবেন না, গুরুত্বপূর্ণ কথা ছুটে যাবে। এই জন্য স্কিপ করা ছাড়া সম্পূর্ণ ভিডিও দেখুন। আমি এই দামি আমলটি আজকে শেয়ার করব, সবই বলবো কিভাবে করবেন, কী লাভ হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, বড় কোনো রিকোয়েস্ট করবো না, ভয় পাবেন না। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের মধ্যে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। প্রিয় দর্শক, আপনার একটি সাবস্ক্রাইব, আপনার একটি লাইক, আপনার একটি কমেন্টস, এগুলো সব আমাদের উৎসাহের কারণ। আপনারা যদি উৎসাহ দেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর উপকারী দামি আমল দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন চ্যানেলটা নতুন, কিন্তু এর মাঝে প্রতিটা ভিডিও আপনাদের জন্য খুবই উপকারী, অল্প সময়ের ভিতরে আলোচনা করার চেষ্টা করি। হয়তো কেউ বলতে পারেন আরও যে কথা বলেন, হ্যাঁ এই কথাগুলো আপনার প্রাসঙ্গিক কথা, যদি আমি সেগুলো না বলি আপনার আমলটা অসম্পূর্ণ থেকে যাবে। আপনি কিভাবে করবেন, কিভাবে কি শর্ত, সবগুলো বলে দিই যেন আপনার করাটা সহজ হয়ে যায়, যেন আপনার কোনো সমস্যা না থাকে, আপনার কোনো প্রশ্ন না থাকে। এই জন্য অল্প একটু সময় নিয়ে ভিডিওটা বলার চেষ্টা করি। হ্যাঁ প্রিয় দর্শক, আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আজকে পবিত্র কোরআনের একটি আমল দেব, আপনাদের শিক্ষা দিব। এটাকে এখানে অন্য কোনো আমল আবল তাবল কোনো বংশং আমল আমরা শিক্ষা দিই না। আমরা পবিত্র কোরআনে যে সমস্ত আমল আছে, পবিত্র কোরআন ও হাদিস অনুযায়ী যে সমস্ত আমল আছে সেগুলো আপনাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করি। সে হিসেবে আজকের আমলটি আপনাদের কোরআন একটা আমল শিক্ষা দেবে ইনশাআল্লাহ, খুবই সহজ। হ্যাঁ প্রিয় দর্শক, কোরআনী আমলের ক্ষেত্রে অবশ্যই একটা জিনিস লক্ষ্য রাখার বিষয়, সেটা হচ্ছে এক নম্বর বিষয়টা হচ্ছে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এক নম্বর বিষয়টা কি? আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। দুই নম্বর, যেই দোয়া বা যেই সূরার দ্বারা আমল করব সেটা সহি শুদ্ধভাবে করতে হবে। সেটা কি করতে হবে? সহি শুদ্ধভাবে করতে হবে। আপনি যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখেন ফলাফল পাবেন না, এই জন্য পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এরপরে সহি শুদ্ধভাবে যদি না পড়েন তাহলেও আপনি ফলাফল পাবেন না, কারণ পবিত্র কোরআন এর একটি হরফের স্থানে যদি অন্য হরফ উচ্চারণ করা হয় সেটার অর্থ অনেক পরিবর্তন হয়ে যায়, সুতরাং সেটা কখনো আপনি ফলাফল পাবেন না। এই জন্য প্রথম যেই বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আপনার সর্বদা আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রাখতে হবে। এরপরে আপনাকে সহি শুদ্ধভাবে সেই আমলটি যে আর মাধ্যমে করব, যে সূরা বা দোয়ার মাধ্যমে করব, সেটা আপনাকে শিখে নিতে হবে। এই জন্য আসুন আমরা যেহেতু সূরা ইখলাস দিয়ে আমলটা করব, আগে সূরা ইখলাসটা একবার মস্ক করে নেব, বেশি না, একবার মস্ক করে নিয়ে আপনার সেখান থেকে শিখে নিন, এরপর আমলটা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। প্রিয় দর্শক, আপনারা সহি শুদ্ধভাবে সূরা ইখলাসটা শিখে নেবেন। এরপরে আপনি মাগরিবের নামাজের পর আমলটি করবেন। কখন? মাগরিবের নামাজের পরে পবিত্র অবস্থায় মাগরিবের নামাজ যখন পড়া শেষ হয়ে যাবে, এরপর আপনি জায়নামাজের মধ্যে বসে যাবেন। জায়নামাজের মধ্যে বসে গিয়ে পবিত্র অবস্থায় যদি উজু না থাকে উজু করে নেবেন, আর নামাজের পর তো উজু থাকারই কথা, যদি না থাকে এরপর আবার উজু করে নেবেন, পবিত্র হয়ে নেবেন। কারণ এগুলো হচ্ছে কোরআনী আমল। আল্লাহ তাআলা নিজে পবিত্র আর পবিত্র থেকে পছন্দ করেন। কোনো বান্দা যখন পবিত্র হয়ে কোনো কাজ করে, সেই কাজের গ্রহণযোগ্যতা, সেই কাজের পাওয়ার, সেই কাজের কার্যকারিতা অনেক বেড়ে যায়। এই জন্য পবিত্র হয়ে উজু করে আপনি আমলটি করবেন। প্রিয় দর্শক, মনে করেন আপনি উজু করে নিলেন, পবিত্র হয়ে নিলেন, এরপরে সর্বপ্রথম তিনবার ইস্তিগফার পাঠ করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তিনবার ইস্তিগফার পাঠ করে নেন। এরপরে নবীর মহব্বত অন্তরে নিয়ে যে কোনো দরুদ শরীফ পারেন আপনি তিনবার পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তিগফার এবং তিনবার দরুদ শরীফ পড়া যখন শেষ হয়ে যাবে, এরপর আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরকম ভাবে তিনবার সূরা ইখলাস যখন পাঠ করা শেষ হয়ে যাবে, আবারও শেষে যে কোনো দরুদ শরীফ পারেন তিনবার পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার আমল করা শেষ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো এভাবে আমল করলে কি লাভ হবে, কি উপকার হবে। প্রিয় দর্শক, আপনি এভাবে আমল করে যে দোয়া করবেন আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করবে। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবে, মনের বাসনা পূরণ করে দিবে। আল্লাহ তাআলা আপনার রিজিকের পেরেশানি দূর করে দিবে, রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দিবে, বালা মুসিবত দূর করে দিবে ইনশাআল্লাহ। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি যদি সহি শুদ্ধভাবে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে আমল করতে পারেন, অবশ্যই অবশ্যই ফলাফল পাবেন। আপনার দোয়া কবুল হবে, মনের আশা পূর্ণ হবে, পেরাশানি, রিজিকের পেরাশানি দূর করে দিবে, মনের অস্থিরতা দূর করে দিবে, বালা মুসিবত যেগুলো আছে সেগুলো দূর করে দিবে ইনশাআল্লাহ। আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সহি শুদ্ধভাবে আমল করতে হবে। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দিবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যজনের কাছে পৌঁছে যায়, পৌঁছে যাওয়ার পরে সেও যেন আমল করতে পারে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনার শেয়ারের মাধ্যমে কেউ যদি আমল করে, অবশ্যই অবশ্যই আপনি সওয়াবের ভাগীদার হবেন। কারণ ভালো কাজ কেউ যদি করে, তার দেখাদেখি যদি অন্যজন করে, তাহলে সেও সওয়াব পাবে। সুতরাং এটা একটি ভালো কাজ, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন আপনার শেয়ারের মাধ্যমে অন্যরা উপকৃত হতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার পরে কে কে আমল করতেছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের জন্য বিশেষভাবে ইনশাআল্লাহ দোয়া করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।